আজকে আমি শেয়ার করব শুধুমাত্র সুজি দিয়ে এত সুন্দর হালকা ফুলকা breakfast রেসিপিটি দেখলে না বানিয়ে থাকতেই পারবেন না। নমস্কার বন্ধুরা, আমি মালা, আপনারা দেখছেন মালার রান্নাবান্না। চলুন তাহলে ভিডিওটি শুরু করি। আমি এখানে একটা মিক্সি জার নিয়েছি, বড় সাইজের মিক্সি জার এখানে নিতে হবে। এখানে আমি এক বাটি সুজি নিয়েছি, আর সুজির পরিমাণটা আপনারা নিজেদের হিসাব মতন নেবেন। তো এখানে আমি এক বাটি সুজির জন্য এক বাটি জল ব্যবহার করব। যদি এখানে আপনারা দু বাটি সুজি নেন সেই ক্ষেত্রে দু বাটি জলই ব্যবহার করতে হবে। আমি টক দই পেতেছিলাম, সেইখান থেকে উঁচু উঁচু বড় মাপের 2 চামচ টক দই নিয়ে নিচ্ছি। স্বাদ মতো লবণ দিয়ে দিতে হবে। এখানে আমি 1/4 টিস্পুন লবণ দিয়ে দিলাম। সামান্য কটা জিরেও দিয়ে দিচ্ছি। এখানে আমরা রান্নার জন্য যেই তেল ব্যবহার করি সেই তেল 1 চামচ এখানে নিয়ে নিতে হবে। মানে যার ঘরে যেই তেলটা আছে রান্নার জন্য সেই তেলটাই 1 চামচ নিয়ে নিতে হবে। আমি এখানে পাউডার চিনি দিয়ে দিচ্ছি 1/4 স্পুন। চিনিটা কিন্তু পাউডার করে দেওয়ার দরকার নেই, কারণ চিনিটা এমনিতে ব্লেন্ড হবে। তো সমস্ত উপকরণ আমি একত্রে ব্লেন্ড করে নিয়ে আসলাম। আর দেখতেই পাচ্ছেন এখানে স্মুথ একটা ব্যাটার কিন্তু তৈরি হয়েছে। আমি এখানে উপকরণগুলি যে মাপে নিলাম এই মাপে নিলে মিশ্রণটি ঠিক এরকমই তৈরি হবে। সর্বশেষে আমি 2 চুটকি মতন বেকিং সোডা দিয়ে দিলাম। বেকিং সোডা দেওয়ার পরে ভালোভাবে একবার গুলে নিতে হবে। এবার আমি একটা থালায় রান্নার তেল ব্রাশ করে নেব 2-3 ফোঁটা। এই রেসিপিটি বাটি, থালা, কেক টিন যা কিছু হাতের কাছে থাকবে তাতেই কিন্তু তৈরি করে নিতে পারবেন। আমি এই থালাতেই তৈরি করব, ওই জন্য থালায় 2-1 ফোঁটা তেল ব্রাশ করে নিচ্ছি। আর তেলটা যেন সব জায়গায় লেগে যায় এরকম উপর দিক দিয়েও দিয়ে দিতে হবে। এবারে এই মিশ্রণটা মাঝ বরাবর আমি ঢেলে দিচ্ছি। মাঝখানে ঢাললে ও আপনা আপ চারিদিকে ছড়িয়ে পড়বে সমানভাবে। তো এইখানে আমি 2 চুটকি মতন লঙ্কা গুঁড়ি উপর থেকে এইভাবে ছিটিয়ে দিচ্ছি। এতে করে এই খাবারটা একটু ঝাল ঝাল হবে আর দেখতেও কিন্তু খুবই সুন্দর লাগবে। উপর থেকে এইভাবে অল্প অল্প পরিমাণে বিভিন্ন ধরনের পছন্দের মশলা পাউডার কিন্তু দিয়ে দিতে পারেন। আমি এখানে চাট মশলা দিয়ে দিচ্ছি 2 চুটকি মতন। এদিকে আমি গ্যাসের উনুনে কিন্তু আগে থেকে কিছুটা পরিমাণ জল গরম করতে বসেছিলাম। জলটা কিন্তু ভালোভাবে গরম হয়ে গেছে। আর আমি একটা স্ট্যান্ড দিয়ে মিশ্রণের থালাটা বসিয়ে দিলাম। এবারে ঢাকনা দিয়ে 10 মিনিটের জন্য এটা ভাপিয়ে নিতে হবে। এখানে গ্যাসের ফ্লেম হাইতে রেখে কাজটা করে নিতে হবে। 10 মিনিট পরে আমি চলে আসলাম। আর দেখুন রেসিপিটি কত সুন্দর ফুলেছে। কড়াই থেকে নামিয়ে আমি থালা ধরে এইভাবে রেখে দেব কিছুক্ষণের জন্য। ঠান্ডা হয়ে গেলে চারি সাইডটা আমি চাকুর সাহায্যে এইভাবে ছাড়িয়ে নিচ্ছি। এবার এই breakfast টা ডিমোল্ড করার জন্য উপরে একটা প্লেট রেখে আমি এইভাবে উল্টে দিলাম। আর কত সুন্দর, আর এখানে কত সুন্দর রেসিপিটি কিন্তু ডিমোল্ড হয়ে গেল। আর দেখতে দেখেন কত সুন্দর লাগছে দেখতে। খুবই সিম্পল একটা recipe, কিন্তু দেখতে ভীষণ আকর্ষণীয় লাগছে। বানানোর পর দেখে তো ভীষণ খাওয়ার লোভ হচ্ছে। তো আমি এই রেসিপিটি পিস পিস করে কেটে নিচ্ছি। এখানে নিজের পছন্দ মতন পিস পিস করে কেটে নিতে পারেন। আমি ট্রায়াঙ্গেল শেপে কেটে নিচ্ছি। খাবারটি দেখতে আসলেই ভীষণ আকর্ষণীয়। যদি কেউ ভরা পেটে খাবারটি দেখে তবুও কিন্তু তার খিদে পেয়ে যাবে।
আমি এখানে সামান্য একটু তেল ব্রাশ করে নিলাম চাটুতে, কারণ এই রেসিপিগুলো আমি আর একটু ভেজে নেব। মাত্র 1-1.5 মিনিটের জন্য ভেজে নেব, এতে কিন্তু এই উপরটা মচমচে হয়ে যাবে, খাওয়ার সময় আরও বেশি ভালো লাগবে। আর যদি এই কাজটা না করতে চান তো এমনিতেও খেতে পারেন, এমনিতেও খুব ভালো লাগছিল। আমাদের কিন্তু সকলেরই এরকম মনে হয় যে বাচ্চার টিফিনে আজকে কি দেওয়া যাবে, নতুন কিছু টেস্টিও হবে আবার হেলদিও হবে। তো এই রেসিপিটা ট্রাই করতে পারেন। খাবারটি breakfast হিসেবে বাচ্চাদের টিফিনে এবং সন্ধ্যায় চায়ের সাথেও খেতে পারেন। একদমই তুলোর মতো নরম খাবারটি। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন।